তো হাই বন্ধুরা, আমি তোমাদের নতুন বন্ধু। তো আজকে আমি তোমাদের হচ্ছে চালতাখালি, আমতার যে চালতাখালি গ্রাম, সেখানে একই গ্রামে দুই ক্লাবের মধ্যে মনসা পুজো উপলক্ষে বক্স কম্পিটিশান হচ্ছে। তো সেই কম্পিটিশানই আমি তোমাদের কাছে দেখাবো যে একদিকে রয়েছে শঙ্খদীপ আর একদিকে রয়েছে সন্তোষী সাউন্ড। তো আমি তোমাদেরকে ওইটাই দেখাবো আজকে যে বক্স কম্পিটিশানটা কেমন হচ্ছে মারাত্মক লেভেলে।
তো হাই বন্ধুরা, তো আমি এখন আছি আমতার চালতাখালি গ্রামে। তো চালতাখালির এটা হচ্ছে যেই ক্লাবটাতে সন্তোষী মিউজিক পড়েছে তারই কিন্তু প্রতিমা পুজো চলছে। শঙ্খদীপ সাউন্ড যেই ক্লাবটাতে পড়েছে সেই ক্লাবটার এইটা প্রতিমা, তো এরও পুজো চলছে। তো যাই হোক, তোমাদের আমি দেখাই। তো এটা হচ্ছে সন্তোষী মিউজিকের ডিজি, সন্তোষী মিউজিক এই ডিজিটাতেই চলছে। তো দুটো ডিজি রাখা আছে সাইডে, এটা কিছু প্রবলেম দেখা গেলে ওই ডিজিটাতে চলবে। তো এটা হচ্ছে সন্তোষী মেশিন সেট আপ, এখানে অপারেটররা গান সিলেক্ট করে গান চালাচ্ছে। তো অনেকটা জল জলের কারণে সন্তোষী মিউজিক কিন্তু এখন তোমরা দেখতেই পাচ্ছ তিরপল চাপা দেওয়া আছে, কারণ এর আগে অনেকটাই বৃষ্টি হচ্ছিল। তো তোমরা দেখো।
विद्या के मंदिर में पाप की घंटियां मत बजाना, नहीं तो मौत का घंटा बजाएगा। R X Remix Panel Santoshi Music present Krishnanagar She.
তো এটা হচ্ছে শঙ্খদীপ সাউন্ডের machine set up. Shankhadeep sound যে আছে তা তাতে আছে ছটা ফোর বেস, ছটা ফোর টপ। তো বৃষ্টির কারণে শঙ্খদীপও কিন্তু তিরপল চাপা দিয়ে বাজানো হচ্ছিল। তো বৃষ্টিটা যেই থেমেছে, তো এবার তিরপলটা খোলা হচ্ছে। তো তোমরা তাহলে শঙ্খদীপ সাউন্ডেরও বাজানো দেখো।
कि किस डीजे पर कौन आ रहा है, कौन आ रहा है, आ गया ना तेरा बाप।
Sankhadeep music pro, Ulberia से ऑपरेटर बुधन दास।
তো দাদা ভাইরা কিন্তু শঙ্খদীপের রেজাল্ট দেখে খুবই আনন্দ পাচ্ছে, তো তোমরা দেখো। তো বন্ধুরা, তোমাদেরকে তাহলে যেটা আমি শুরুতে প্রথমেই বলে দিয়েছিলাম যে এইখানে দুটো সেটআপে কিন্তু মুখোমুখি বাজানো হচ্ছে, তো তোমরা এবার ভিডিওটা দেখো, দুই সেটআপ কিন্তু মুখোমুখি লড়াই হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের তাহলে কার বাজানো সবচেয়ে বেশি ভালো লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। তো আমার মতে দুটো সেটআপে কিন্তু খুব সুন্দর রেজাল্ট, দুই সেটআপে কিন্তু পুরো চালতাখালিকে কাঁপিয়ে দিচ্ছে। তো তোমাদেরকে আর একটা কথাও বলে দিই, তো যেটা বলা হয়েছিল না, তো এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ, তো কেমন হয়েছে তোমরা কিন্তু সেটাও কমেন্টে অবশ্যই জানাও, আর চ্যানেলটাকে একটা ছোট সাবস্ক্রাইব করে রাখো ও একটু লাইক করো। আমতা এই চালতাখালিতেই একমাত্র দেখতে গেলে মুখোমুখি কম্পিটিশান হয় মনসা পূজা উপলক্ষে, তো সেই কারণে কত পাবলিকের ভিড় তোমরা দেখো। আর তো আরও হতো, আসলে বৃষ্টির কারণে খুবই কম।
Remix.